বাংলাদেশি নাগরিকদের ভারতীয় ভিসা আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছে। কোনো রকম পূর্ব ঘোষিত অফিসিয়াল স্টেটমেন্ট বা লিখিতভাবে না জানানোর কারণে বাংলাদেশি নাগরিকদের ভারতের ভিসা আবেদন জমা দেওয়ার সময় অনেক ধরনের ভোগান্তিতে পড়তে হচ্ছে। নতুন এই নিয়মে কি কি থাকছে এবং নতুন এই নিয়মের কি সুবিধা এবং অসুবিধা, প্রত্যেকটি ডিটেলস নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন দেরি না করে মেন টপিকে চলে যাওয়া যাক। বাংলাদেশে সর্বমোট 19টি ভিসা সেন্টার রয়েছে। আপনি এতদিন কি করতেন, এই 19টি ভিসা সেন্টারের মধ্যে যে কোনো একটি ভিসা সেন্টারে আপনার ভারতীয় ভিসার আবেদনপত্রটি জমা দিতে, কিন্তু আপনি চাইলে কি এখন সেটা করতে পারবেন না। আপনি আর এখন আগের মতো ইচ্ছা মতো আপনার পছন্দের ভিসা সেন্টারে ভিসা আবেদন করতে পারবেন না। দুঃখজনক ব্যাপার যে এটার কোনো অফিসিয়াল স্টেটমেন্ট নেই, কোনো লিখিত নোটিশ নেই ভারতীয় ভিসা সেন্টারের ওয়েবসাইট, যার কারণে বাংলাদেশি নাগরিকদের ভিসার আবেদনপত্র জমা দেওয়ার সময় নানা ভোগান্তিতে পড়তে হচ্ছে। কী রকম ভোগান্তি এবার সেটা নিয়ে বলবো। ভোগান্তিটা হচ্ছে, আপনি যখন ভিসা আবেদন করতে যাচ্ছেন তখন আপনার ভিসার আবেদনপত্রটা ইন্ডিয়ান ভিসা সেন্টার জমা নিচ্ছে না, না নিয়ে আপনাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। কি কারণে এরকম হচ্ছে এটা আমি এখন আপনাদের বিস্তারিতভাবে বলবো। এখন থেকে আপনি ভিসার আবেদন জমা দিতে পারবেন আপনার বর্তমান ঠিকানা কোথায় আর স্থায়ী ঠিকানা কোথায় তার উপর ডিপেন্ড করে আপনার ভিসার আবেদনপত্রটি ভারতের ভিসা সেন্টার জমা নিবে। তাহলে এবার একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। ধরুন আপনার বর্তমান ঠিকানা খুলনা, আপনার স্থায়ী ঠিকানা খুলনা। এতদিন আপনি ভারতের visa centre Jamuna future park, সেখানে আপনার ভারতের ভিসা আবেদনপত্রটি জমা দিতে পারতেন, কিন্তু এখন থেকে আর পারবেন না। এখন যদি আপনি ঢাকার যমুনা ফিউচার পার্ক ভারতীয় ভিসা সেন্টারে আপনার ভিসার আবেদনপত্রটি জমা দিতে চান, তাহলে আপনার বর্তমান অ্যাড্রেস ঢাকার হতে হবে। আপনার স্থায়ী ঠিকানা খুলনার হোক তাতে সমস্যা নেই, আপনার বর্তমান ঠিকানা অবশ্যই ঢাকার হতে হবে। তাহলেই আপনি ঢাকার যমুনা ফিউচার পার্ক ভিসা সেন্টারে আপনার ভারতীয় ভিসার আবেদনপত্রটি জমা দিতে পারবেন। অর্থাৎ আপনার বর্তমান ঠিকানা যদি যশোর হয় এবং স্থায়ী ঠিকানা যদি যশোর হয়, তাহলে আপনি আর ঢাকায় জমা দিতে পারবেন না, আপনাকে যশোরে জমা দিতে হবে। চিটাগাং মিশনের ব্যাপারে একটা কমপ্লেন আমি শুনেছি, এটা আমাকে একজন বলেছিল, তবে আজকে না, বেশ অনেক আগেই বলেছিল। তখন আমি অতটা গুরুত্ব দেইনি, কিন্তু এখন গুরুত্ব দিতে হচ্ছে, কারণ বিষয়টি এখন ধীরে ধীরে অন্য মিশনেও ছড়িয়ে যাচ্ছে। চিটাগাং মিশনে আমাকে একজন ব্যক্তি বলেছিল, আমার বর্তমান ঠিকানা হলো চিটাগাং, আমি চিটাগাংয়ে একটা জব করি, আর আমার স্থায়ী ঠিকানা হলো খুলনা। তো আমি চিটাগাং মিশনে ফাইল জমা করতে যাই, তখন চিটাগাং ইন্ডিয়ান ভিসা সেন্টার থেকে আমার ফাইলটি জমা নেওয়া হয়নি, আমাকে ফিরিয়ে দেওয়া হলো এবং আমাকে বলল আপনার স্থায়ী ঠিকানায় ভিসা আবেদন করুন। এটা বেশ অনেক দিন আগের কথা।
তখন আমাকে বলেছিল ভিডিওটি বানানোর জন্য, তবে আমি গুরুত্ব দেইনি, কারণ ওই বিষয়টি নিয়ে খুব একটা রেফারেন্স আমার কাছে ছিল না। অর্থাৎ বর্তমানে চিটাগাং মিশনে কি হচ্ছে সেটা আমি জানি না, আপনারা একটু আমার ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। বর্তমান ঠিকানা যদি আপনার চিটাগাং হয় আর স্থায়ী ঠিকানা আপনার যদি খুলনা হয়, তাহলে আপনি কি বর্তমানে চিটাগাং মিশন থেকে ভারতীয় ভিসার আবেদনপত্রটি জমা দিতে পারবেন না পারবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুঃখজনক বিষয় যে এই বিষয়ে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট বা কোনো নোটিশ ভারতীয় ভিসার ওয়েবসাইটে না থাকার কারণে বাংলাদেশি নাগরিকরা পেমেন্ট করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নির্ধারিত সময়ে ভিসার আবেদনপত্রটি জমা দিতে গেলে ভারতের ভিসা সেন্টার তাদের ফাইলটি জমা না নিয়ে ফিরিয়ে দেওয়ায় তারা হতাশ, এবং এখানে ইনি যে পেমেন্টটি করলো সেই পেমেন্টের টাকাটাও সে আর ফেরত পাচ্ছে না। অর্থাৎ এটা একটা বড় ধরনের ভোগান্তি। তো এবার আমি আপনাদের ফাইনাল অ্যাডভাইস দেব, যেই অ্যাডভাইস অনুযায়ী আপনারা যদি ভারতের ভিসা আবেদন সাবমিট করতে যান তাহলে আপনাদের ফাইলটি ফেরত পাঠানোর কোনো সুযোগ নাই। এক নাম্বার হচ্ছে আপনার বর্তমান ঠিকানা যদি ঢাকার হয়, স্থায়ী ঠিকানা যদি খুলনার হয়, তাহলে আপনি ঢাকায় ভিসার আবেদনটি জমা দিতে পারবেন। দুই নাম্বার হচ্ছে আপনার বর্তমান ঠিকানা যদি খুলনা হয় আর স্থায়ী ঠিকানাও যদি খুলনা হয়, তাহলে আপনি আর ঢাকায় ভারতের ভিসার আবেদনপত্র জমা দিতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনি খুলনার ভিসা সেন্টারে জমা দিতে পারবেন। দুই নাম্বার হচ্ছে আপনার বর্তমান ঠিকানা চিটাগাং আর আপনার স্থায়ী ঠিকানা খুলনা, সেক্ষেত্রে আপনি চিটাগাংয়ে ভিসা আবেদন সাবমিট করতে পারবেন কি না সেই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন, কারণ এটার বিষয়ে আমি সম্পূর্ণ শিওর নয়। আজ থেকে অনেক দিন আগে, প্রায় বছরখানেক আগে আমাকে বলেছিল যে বর্তমান ঠিকানা চিটাগাং মিশনের মধ্যে যাদের পার্মানেন্ট ঠিকানা তারাই শুধু চিটাগাং মিশনের আন্ডারে জমা দিতে পারবে, অন্যথায় কেউ পারবে না। তবে বিষয়টি সঠিক না সঠিক নয় সেটা নিয়ে আমি শিওর নয়। অবশ্যই আপনাদের কমেন্টের উপরেই বুঝতে পারবো যে কোনটা সঠিক আর কোনটা সঠিক নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।